সৃষ্টিকুলের মালিক তুমিও গৌরব না তোমার যে কিন ছাড়া আমার ভালো লাগে না সৃষ্টিকুলের মালিক তুমিও গৌরব না তোমার যে কিন ছাড়া আমার ভালো লাগে না আজ চোখে মুখে মনে প্রাণে শুধু বেদনা। পরে তোমাই দেখি না কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না ওই নত শিরে সিজদাই পড়ে তোমায় দেখি না কোথায় গেলে পাবো তোমায় আমায় পৃথিবীতে করি কত ছলনা না শৈতানেরই ধোকায় পড়ে মিঠাই মনের বাসনা মায়ার বন্ধন পৃথিবীতে করি কত ছলনা না শৈতানেরই ধোকায় পড়ে মিঠাই মনের বাসনা মিঠাই মনের বাসনা তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলব না ওই তুমি অসীম তুমি রহিম তোমায় ভুলব না ওই নতিরে সিজাই পড়ে তোমাই দেখি না কোথায় গেলে পাব তোমাই আমাই বলো না ওই নত শিরে সিজাই পড়ে তোমাই দেখি না কোথায় গেলে পাব তোমাই আমাই বলো না তোমার রেজি খাচ্ছি মোরা করছো তুমি করো না তোমার আদেশে যাচ্ছি বলে করছি কত বাহানা খাচ্ছি মোড়া করছো তুমি করো না তোমার করছি কত বাহানা করছি কত বাহানা তুমি তোমায় রহিম তোমাই ভুলবো না ওই না তো সিরে সিজাই পড়ে তোমায় দেখি না কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না ওই তো শিরে সিজদাই পড়ে তোমায় দেখি না কোথায় গেলে পাব তোমায় আমায় বলো না মোদের গুণা তোমার জানা ক্ষমা করো রাম্বানা থাকতে জীবন ময়ুদ্দিন ও নামাজ কালাম ছাড়বে না মোদের গুণা তোমার জানা ক্ষমা করো রাম্বানা থাকতে জীবন ময়ুদ্দিন ও নামাজ ছাড়বে না নামাজ কালাম ছাড়বে না তুমি আসিম তুমি রহিম তোমায় ভুলবো না ওই তুমি আসিম তুমি রহিম তোমায় ভুলবো না ওই না তো শিরেশ তাই পরে তোমায় দেখি না কোথায় গেলে পাবো তোমায় আমায় বলো না ওই নত শিরে সিজাই পরে তোমায় দেখি না কোথায় গেলে পাব তোমাই আমায় বলো না সৃষ্টিকুলের মালিক তুমি তুমিও বানা তোমার জেকের ছাড়া আমার ভালো লাগে না সৃষ্টিকুলের মালিক তুমি তুমিও বানা তোমার জেকের ছাড়া আমার ভালো লাগে চোখে মুখে মনে প্রাণে শুধু বেদনা আজ চোখে মুখে মনে প্রাণে শুধু বেদনা ওই নত শিরে সিজদাই পড়ে তোমাই দেখি না কোথায় গেলে পাব তোমায় আমায় বলো না ওই নতো শিরে সিজদাই পরে তোমায় দেখি না কোথায় গেলে পাব তোমায় আমায় বলো না